ইমাম হুসাইন কি মরা না জিন্দা? এজিদে কি মরা না জিন্দা? ইমাম হুসাইনের রওজা আছে না নাই? এজিদের কবর খুঁজা পাইছেনি? কেন? এজিদের ইতিহাস হলো নিকৃষ্ট ইতিহাস, আর ইমাম হুসাইনের ইতিহাস হলো প্রেমের ইতিহাস, ইমানের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন কার গলায় তোরা ছুরি চালাইলি? যেই গলার মধ্যে আমার নবী অসংখ্যবার চুমা দিছে, কার মুখের মধ্যে তোরা বিষ ঢুকাইয়া মারলি? যে এই ঠোঁটের মধ্যে ইমাম আমার নবী অসংখ্যবার চুমা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, কহে একবার শুনি কে তোমার খাওয়াইছে জহর রাসূলের রানী রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আরে আজকে থেকে কান্দি আমি ভাই হারা ইয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা জারলা গিয়া রে। হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্র। এই প্রথম কইছিলাম কথা, আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারাইয়া কান্দে ফাতেমা জননী রে। হায়রে আমার সোনার চন্দ্র মনি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ওই আব্বাস সুবহানাল্লাহ।
একদম নিট এন্ড ক্লিন একটা ঘটনা বলতেছি। ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহর বানু কারবালার ময়দানে ডাক দিয়া বলে, আব্বাস গো, চোখের সামনে সন্তান পানির জন্য হাহাকার করে, একটা বার একটু থলেটা লইয়া জান্নাত ফুরাতের প্রান্তরে যায়া বলেন না একটু পানি দেওয়ার জন্যে। ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আমি ওয়াদা করলাম ফুরাতের পানি না লইয়া আমি বাড়িতে ফিরব না। এবার সুন্দর করে থলেটা লইয়া তিনি কারবালায় গেছে। আরে কার লাগে পানি বন্ধ করলি? যেই নবী সৃষ্টি না হইলে ফুরাতের পানিও সৃষ্টি হতো না। ওই নাতির জন্য পানি বন্ধ করলি, যেই নবীর নাতি হলো জান্নাতের যুবকদের সর্দার সর্দার। এ বন্ধু, এবার থলেটা লইয়া তিনি যখন কারবালার দিকে রওনা দিলেন, তখন ওই কা ওই মুনাফিক মুসলমানরা দাড়িওয়ালা টুপিওয়ালা আজান দেবেন না, নামাজ পড়েন না, তারা হাতের মধ্যে তলোয়ার নিয়ে পরামর্শ করলো, মনে হয় থলে নিয়ে পানি নিতে আইতাছে, পানি নেওয়ার জন্য সুযোগ দেয়, কিন্তু যাওয়ার জন্য সুযোগ দেওয়া যাবে না। মুনাফিকরা দেখবেন একটু সুযোগ দেয়, সুযোগ পাইলে আপনারা সাইজ করে বালাইয়া দিব। দেখবেন যতটা মাজার ভাঙছে, সুযোগ পাইয়া পাইয়া হুট করে ভাঙ্গা হুট করে দৌড়ে গেছে গা। কথা কোন ঠিক না বেটি? যদি সাহস থাকে আয়তি কি ফতে গাজী, কয় মাসে বছর যা বুঝবা খেলা কারে কয়, কথা কোন ঠিক নেই। আয়স না, আয়স না, আয় আয় আইতে সমস্যা না, জিয়ারত আয়, বাঙ্গা চিন্তা করবার যাইত না, আয় জিয়ারতের লাগে আয়, মাকার যাইবার সাহস পাইতা না, আল্লাহ যদি বাঁচায় রাখে, কথা কোন ঠিক না বেটি? পারলে আয় নাসিরুদ্দিন সিপাশালা জিয়ারতের লাগে আইতে পারবা, কিন্তু মাজার বাঙ্গা নিয়ত ও যদি লাল চোখ করে চাগাল চোখ খুলে ফেলে হবে, কথা বলেন ঠিক না বেটি? হাত দিয়া যদি কূপ দেওয়া হয় মাজারে, হাতগুলো ভেঙে দেওয়া হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? হ্যাঁ বন্ধু, এইরকম ভাবে তারা হুট করে একটা কাজ করে দেখবেন আবার আত্মগোপন করে ফেলাইবে। নেতারা দেখবেন মাঠে নামে না, সাগরিদরা পাঠাই দিয়ে যেন না চিনে বাদামিমা গোষ্ঠী, কথা কোন ঠিক কিনা? এটা তো এই এলাকার কেউ না, বহু দূরে দূরের। দেখবেন আমরা এলাকার মধ্যে মানে ফ্যাক্টরি আসেনি, দেখবেন কত প্রকার লোক ঢুকছে না, দেখেন আপনারা দেখবেন এদের আহলে হাদিসের ঠেলা, বিভিন্ন ভ্রান্ত মতবাদের লোক এমন ঢুকা ঢুকছে মনে হয় যেন এই এলাকার সুন্নি নাই। বাবা, যারা ফ্যাক্টরি চাকরি করেন, কোম্পানি, আপনারা চাকরি করেন, একশো বার আমরা সম্মান করুন। দেশে আমরা এলাকার মেহমান, আপনারা আকিদালে বাড়াবাড়ি করেন না, কথা কোন ঠিক না বেটে? আইসেন চাকরি টাকরি করেন, সংসার চালানো অসুবিধা নাই, কিন্তু আকিদালে ঠেলাঠেলি করেন না। আকিদালে ঠেলাঠেলি করে মানুষের মিসগাইড করে বোঝাবেন না, এগুলো আমাদের, এগুলো হলো বাবা শাহজালাল ইয়ামানের উত্তর শরীফের এলাকা, কথা বলেন ঠিক কিনা? এটা ফতে গাজীর উত্তর শরীফের এলাকা, এখানে ভ্রান্ত মতবাদের কাউকে বরদাস্ত করা হবে না, ঠিক কিনা বলেন? চাকরি করতেছেন, মেহমান চাকরি করেন, মেহমান মেহমান মতো থাকেন। ফালাইবার জায়গা পাইবা না, ফালাইবার জায়গা পাইবা না। মাজার মাংস আসমানি গজব নামবো, আমরা কিছু করার লাগবে না, খুদাই গজব নামবো। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে দুশমনি করে স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরা মনে হচ্ছে আমি বুঝি বাইরে বাইরে করবো, ও মাগ্গো আমার লাডি আছে, আমার টিয়া আছে, কইছি ফালাইবার জায়গা পাইতে না, আল্লাহ যখন ধরবো ফালাইবার ফালাইতে পারবো। আবার কইন না যে আমি কইছি, এটা কইেন না, আমি এটা কইছি। আল্লাহর ধরা কি নরম না শক্ত? বাবা এক মাগে শীত যায় না। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হুসাইন কি জিতছে না হারছে? আর এজিদ বাস এখানে থাকেন, আমরা হলাম বিজয়ের বেশে সুন্নিয়ত প্রচার করছি, ঠিক কিনা বলে? এবার ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নীরব দিয়ে শুনলেন আর হৃদয়টারে নরম করে দিবেন। আমি আস্তে আস্তে শেষ দিকে যাইতেছি, একটু আমার সাথে মেহেরবানি করে একটা টান দেন। বন্ধুরারে আমার, ও আমার যুবক ভাইরা, এবার ইমাম আব্বাস যখন পানির কাছে গেছে গো, এবার মস্ক বইরা যখন পানিটা নিলেন, এবার থলির মধ্যে পানি লইয়া গলার মধ্যে বাইন্দা এবার পানি নিয়ে যখন রওনা হয়ে গেছি, এবার এজিদ বাহিনীরা ডাক দিয়া কয়, আসার সুযোগ দিয়েছি, যাওয়ার সুযোগ দেওয়া যাবে না। এবার তারে সুন্দর করে পাকড়াও করলো। এবার ডাক দিয়া বলে, আব্বাস তুমি কোথায় আসছো? কই আমি নবী পরিবারকে ওয়াদা করে আসছি, ফুরাতের পানি তাদের মুখের মধ্যে ঢেলে দিব। এবার ডাক দিয়া বলে, তুমি কেমনে ভাবলা যে তুমি পানি নিয়ে চলে যেতে পারবা, আমরা বেঁচে থাকলে পানি নিয়ে যাইতে পারবা না। এবার ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দয়া কইরা আমারে তোমরা মারলে মাইরা ফেলাইবা, আমি শুধুমাত্র পানিটা তাদের কাছে দিয়ে আসি, এই পানিটা দিয়ে আবার তোমাদের কাছে আসবো। এবার এজিদ বাহিনীরা বলে, না না, যাইতে সুযোগ দেওয়া হবে না। সবাই মিলে তার আক্রমণ শুরু করলো। এবার গালার গলার মধ্যে গলার মধ্যে যখন এই এই যখন পানির থলিটা যখন বান্ধা রাখলো, এই থলি বরাবর তারা একটা তীর মারছে। এই তীরটা থলি বেদ কইরা আব্বাসের সিনার মধ্যে ঢুকে গেছে। তিনি হুট করে মাটির মধ্যে পড়ে গেল। যেই থলিটা ছিদ্র হয়ে গেছে, থলির পানিগুলা মরুভূমির শুষ্ক বালিকে ঠান্ডা করে দিল, কিন্তু এই পানি দিয়া নবীর আওলাদের গলা ঠান্ডা করতে পারল না। নাই নাই, ইমাম আব্বাস দুনিয়াতে নাই, তারও বিদায় করে দিল। এই দিক দিয়ে আকবরকে বিদায় করে দিল, ওই দিক দিয়ে আলী আসগরকে বিদায় করে দিল। আর ইমাম হুসাইনের সঙ্গে তাদের কোনো ব্যক্তিগত বিরোধ থাকলে একজনকে তারা শেষ করত, কিন্তু তারা ছোট বাচ্চাটারও শেষ করে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানটারও শেষ করে দিল। এর দ্বারা প্রমাণ হয়ে যায় এরা নবীর বংশটারে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ বাঁচাইছে জয়নাল আবেদিন নবীর বংশের পতাকা তুলে ধরেছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার বলেন। নাই নাই আলী আকবর নাই, নাই নাই হযরত ইমাম আব্বাস নাই, নাই নাই কাসেম নাই। বন্ধুরা রে আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এ বোন আমার, বোন গো বোন, আমার মেয়ে সকিনা কোথায়? সকিনা আসলেন, এবার ডাক দিয়া বলে, ও জয়নব, তোমার কাছে আমি একটা কথা কইয়া যাই, শোনো। সবাই তো শহীদ হইয়া গেল, আমি যদিও শহীদ হইয়া যাই, বেঁচে থাকলে নবীর রওজা যায়, নানাজির রওজায় যায় সালাম দিব, আর আমি যদি শহীদ হইয়া যাই তুমি আমার দুইটা কথা রাখবা। এক নম্বর কথা হলো, আমার জয়নাল রে কোনোদিন কষ্ট দিও না, আর আমার সালামটা নবী রওজা মুবারকের কাছে যাইয়া আমার সালামটা দিবা, আর বলবা পারলাম না গো নানা জান, পারলাম না গো নানা জান। এই কথা বইলা বইলা আমার নানা জানের দরবারে সালামটা পৌঁছাইয়া দিবা। ও বন্ধুরে, কি দিয়া ওয়াজ বুঝাবো? দুলদুল ঘোড়াটা লইয়া রওনা হইয়া গেছে। রওনা হওয়ার পরে তিনি ঘোড়ার উপর উঠে কারবালার ময়দান কারবালার ময়দানে চলে গেছে। এই মুহূর্তে যদি আমাদের তৌফিক থাকতো আমরাও কারবালার ময়দানে চলে যেতাম। কথা বলে না ঠিক কিনা? এবার ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে গেছে গো, যাওয়ার পরে একজন হুসাইন একলা কি আর পারে, অসংখ্য মানুষের সঙ্গে যুদ্ধ শুরু করলো। যুদ্ধ করতে করতে ঘোড়ার পায়ের মধ্যে আঘাত করলো, ঘোড়াটা হাঁটু ভাঙিয়ে বসে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে পড়ে গেছে। বন্ধুরে আমার, ইমাম হুসাইনের সামনে এমন ভাবে পানির বোতলটা না দিয়া কয়, হুসাইন তুমি পানি পান করো। কয় না না, এই পানির মধ্যে আমার ছোট বাচ্চা আলী আসগরের চেহারা দেখা যায়, এই পানির মধ্যে আমার সন্তান আলী আকবরের চেহারা দেখা যায়, আর আমি এই পানি পান করব কেমনে? এবার ইমাম হুসাইন যখন মাটিতে পড়ে গেছে, একটা বিয়াদব আইসা ইমাম হুসাইনের বুকের উপরে বসে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোরা আমার পিঠের মধ্যে ব, আমার হাঁটুর মধ্যে ব, আমার উরুর মধ্যে বস, কিন্তু আমার বুকের উপরে এমন ভাবে চাপটা বস না। কয় কেন, ব্যথা লাগে বুঝি? কয় না, আমি হুসাইনের বুকটা হাজার বার আমার নানার সিনা মুবারকের সঙ্গে লেগেছে। আব্বুরে কি দিয়া ওয়াজ বুঝাইতাম। এবার বিয়াদবরা মাটির মধ্যে ফালাইয়া দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মারবি কোনো অসুবিধা নাই, আমার আপনজনের সবার শাহাদত আমি হাসি মুখে মেনে নিছি, আমিও আমার শাহাদত হাসি মুখে মেনে নিতে রাজি আছি, তবে আমার একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ পড়ব। এই আমার এলাকার বাবারা আওয়াজ করে বলেন, আমাদের নামাজের দরকার আছে না না?
আর জোরে বলো আছে না নাই? একটু একশো দুই জ্বর উঠলে আপনি নামাজে যান না, নিরানব্বই জ্বর উঠলে নামাজে যান না। অথচ ইমাম হুসাইনের গায়ের মধ্যে তীরের আঘাত, বল্লমের আঘাত আর জ্বর জড়িত, এরপরও তিনি নামাজ ছাড়ে নাই। এ বন্ধু, নামাজ হইল মহান রবের সঙ্গে মিলনের একটা সেতু বন্ধন। এই জন্য এই নামাজ আমরা চাই কি চাই না? এবার তিনি দুই রাকাত নামাজ পড়লেন। এবার বিয়াদবরা জিজ্ঞাসা করে, হুসাইন এতদিন নামাজ পড়লে বড় দেরি করে নামাজ পড়তা, হঠাৎ করে কেন নামাজটা তাড়াতাড়ি পড়লা? এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আজকে যদি আমি দেরি কইরা নামাজ পড়ি তাইলে তোরা বলবি আমি হুসাইন মরণের ভয়ে নামাজটারে লম্বা করেছি, কারণ নবীর প্রেমিকরা মরণের ভয় পায় না। কথা বলে না বাজান, ঠিক কিনা? বাপুরে, ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালাইছে। ইমাম হুসাইন বলেন, আমার গলা দিয়া ছুরিটা চালাইস না, কারণ আমার এই কণ্ঠের ভিতরে আল্লাহর হাবিব জীবনে অনেকবার চুমা দিছে, এই জায়গা দিয়ে ছুরিটা চালাইস না রে। এবার আমার পিছন দিক দিয়ে ছুরিটা চালা। মাতার চেহারাটারে একেবারে কানের লতি পর্যন্ত মাটির নিচে ঢুকাইয়া দিছে, মাটির নিচে ঢুকাইয়া দিছে। ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে কোনোভাবে মুখটা বের করে কয়, আমার চেহারাটারে মাটির দিকে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানা জানের চেহারা মুবারকের দিকে ফিরাইয়া দে, নানা জানের চেহারা মুবারকের দিকে ফিরাইয়া দে। ইয়াস, আমার চেহারাটা কি আমার নানা জানের চেহারা দিকে ফিরাই, রোজা মুবারকের দিকে ফিরাইয়া দেয়। এবার রোজা মুবারকের দিকে ফিরাইয়া দিয়া চোখের মধ্যে একটা চেহারা বেশি বেশি ভাসতেছে। এই চেহারাটা হলো হযরতে জয়নাল আবেদিনের চেহারা। তিনি গুনগুন করে কি ভাবছিল, কবির ভাষায় এইভাবে ভেসে উঠেছে। সবাই আমার সাথে বলেন, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি ময়ূর না, তুমি জয়নাল মারা রে গেলে নবীর বংশ তাকে না। সবাই মহরমের দশ তারিখে, এ বাবা একটু পবিত্র আশুরা লেখছেন তাহলে গর্জ লাগাইতেছি। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রবানা, হাইরে কি ঘটাইলেন রবানা, কলিজা মোর ফাটিয়া যায় গো, বলিতে তার ঘটনায়। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, হাইরে হুসেন জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানা। আল্লাহ বলে ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়ে, হাইরে বাত ফাতেমার গায়ে, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা গো। একটা জবানও বন্ধ রাখবেন না। নাই নাই হুসাইন দুনিয়াতে নাই। একটা মজার খবর জানেননি? আল্লাহর নবীর প্রিয় নাতির গলা যখন দেহ দিকে আলাদা করে দিছে, দেহটাও কালিমা পড়ে, মাথার সের মোবারক কালিমা পড়ে, চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না, এরা হলো জিন্দা। শুধু জিন্দা নয়, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছে। আরেক জায়গায় আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর প্রতি যারা জীবন দেয় এদেরকে মৃত বলিও না, বরং তারা হলো জিন্দা। এই মরারা যে কেমনে জিন্দা এটা বোঝার মতো মেমোরি আমি আল্লাহ কাউরে দেই নাই। নাই নাই হুসাইন দুনিয়াতে নাই। ওই দিক দিয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখতেছেন, আমার নবী তারা ঘরের মধ্যে এসে স্বপ্ন যোগে হাজির হয়ে গেল। আয়েশা ডাক দিয়া কয়, উম্মে সালমা এদিকে তাকান, উম্মে সালমা তোমার কাছে যে বোতলটা দিয়া গেছিলাম বোতলের মাটিগুলোর খবর নাও। উম্মে সালমা বলে, নবী গো মাটির খবর নেব পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন মাটি দেখা যায়, আপনার চুল মুবারকে কেন মাটি দেখা যায়, আপনার শরীর মুবারকে কেন মাটি দেখা যায়?
উম্মে সালমা কয়, নবী গো, কেন মাটি দেখা যায়? এবার যুবক ভাইরা রে, ওই মুহূর্তে আমার নবী উম্মে সালমা, আগে তুমি মাটির খবর নাও। এবার উম্মে সালমা কয়, নবী গো, মাটির খবর নিমু, আগে বলেন আপনার শরীর মুবারকে কেন মাটি দেখা যায়? এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বলেন, এই উম্মে সালমা, আমি তোমারে বলছি, যেই দিন মাটিগুলো রক্ত হয়ে যাবে সেই দিন মনে করবা নাই নাই আমার নাতি হুসাইন দুনিয়াতে নাই রে। ও উম্মে সালমা, তুমি মাটিগুলা দেখো। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়। আসল কথা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমাই, সে মাতা কেমন করে নীল তুলে তলোয়ারের আগাই, সে মাতা কেমন করে এজিদ নীল তলোয়ারের আগায়। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই হুসাইনের কল্লা মুবারক এক জায়গায় পড়ে আছে, এটাও কালিমা পড়ে, দেহটা আরেক জায়গায় পড়ে আছে, সেটাও কালিমা পড়ে। আমার নবী বলে, উম্মে সালমা, যখন আমার নাতি হুসাইন রে কারবালার ময়দানে নামাইয়া দিয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া যখন দেহ থেকে কল্লাটা আলাদা কইরা দিল, ছুরির নিচে তাইকা যখন আমার হুসাইন নানা গো কইয়া ডাকটা মারছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই। আমার নাতির এইভাবে জড়াইয়া দইরা কারবালার ময়দানে যে জোরে জোরে যেইভাবে গড়াগড়ি খাইলাম, কারবালার ধুলাবালি আমার নাভি আমার দাড়ি আর চুল মুবারকে লেগে আছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই দিকে দিয়া দুলদুল ঘোড়াটা দৌড়াইয়া যখন আসছে বাড়ির ভিতরে, সখিনা ডাক দিয়া কয়, ফুফু আম্মা গো, আব্বার ছাড়া তো কোনোদিন ঘোড়া আসে নাই, আজকে ঘোড়াটা কেন একলা আইছে? আমার আব্বা কই?
আমার আব্বা কই, আমার আব্বা কই? এই কথা বলার পর ভাই বড় দন, রক্তের বাঁধন। দেখবেন ভাই যদি মারা যায় বোনটা পাগলের মতো হয়ে যায়, ভাই যদি শূন্য হাত হয়ে যায় বোনের খরচের টাকা থেকে বাইরে টাকা দিয়ে দিয়ে ভাইয়ের সাথ মিটাইয়া দেয়। হ্যাঁ বন্ধু, জয়নব একটা দৌড় মারছে কারবালার ময়দানে যায়, লাশগুলা খুঁজতেছে, অনেকগুলা লাশের হাত কাটা, অনেকের গলা কাটা, কিন্তু হুসাইনের দেহ মুবারক পাওয়া যায় না। পাইব কেমনে? দেহ আছে কিন্তু কল্লা নাই, চিনতে পারতেছে না। আর মনে মনে ভাবতেছে আমার ভাইয়ের গায়ের মধ্যে যে জামা আছে যুদ্ধের ময়দানের কারো এই জামাটা নাই, দেখি এই দেহটা খুঁজি আগে। এবার খুঁজতে খুঁজতে যাইয়া দেখে একটা ওই দেহের জামাওয়ালা দেহটা পরে আছে, কিন্তু পরে আছে ওই জয়নব লাস্টের দুইটা কাঁদতেছে। এবার সকিনা ডাক, ওই ওই সকিনা ডাক দিয়েছে, ফুফু আম্মা গো, আব্বার আমার বাবার লাশ ধরে কাঁদতেছ, আমার আব্বার দেহ দি দেখা যায়, আমার বাবার কল্লাটা কই, আমার বাবার কল্লাটা কই, আমার বাবার কল্লাটা কই? আমি তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, আমার আব্বার কল্লাটা একটা বার আইনা দেন। আমার বাপ যখন আমার সামনে আইতো ওই বাবার দাড়িগুলারে আঙ্গুল দিয়া কিলাল করে দিতাম। আর আমার আব্বা সব সময় কোথায় গেলে ছোটবেলা থেকে আমার কপালে চুমা দিয়া যাইতেন, আদর করে যাইতেন। বুবু আম্মা গো, আব্বার কল্লাটা আইনা দেন। সারা জীবন তো আব্বা আমার চুমা দিছে, যেই ঠোঁট দিয়ে আব্বা আমার চুমা দিছে ওই ঠোঁটের মধ্যে আমি আলতো করে বাবার মায়া করবো, আইনা দেন না, বাবার কল্লাটা আইনা দেন, বাবার কল্লাটা আইনা দেন, বাবার কল্লা মোবারক। ইমাম জয়নব ডাক দিয়া বলে, সখিনা কান্দো না, শুনো শুনো, কল্লা তো খুঁজে পাই না। ও গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর খাইয়া, হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। হাসান শহীদ জহর খাইয়া, হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওরে জয়নাল কে বন্দি করিল, জয়নাল করিল ইয়াজিদা শয়তানে রে গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে বলো রে গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদা শয়তানে। ওরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, রে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদা শয়তানে। ওরে জয়নালকে বন্দি করিল, এজিদা দুশ্মনে রে গুনের ভাই ভাই তোমায় কে বলো রে গুনের ভাই ভাই রে কারবালায় আনিল তোমায় কে। গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। রে গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল আশার ইয়াজিদা শয়তানে রে গুনে হা হা নীল রে গুনের ভাই নীল তোমায় কে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরা রে আমার, ও মানিকপুরের বাবারা, ও মানিকপুরের বন্ধুরা, আপনারা আওয়াজ করে বলেন, ইমাম হুসাইন কি মরা না জিন্দা? আরো বড় করে গোনা, মরা না জিন্দা? হুসাইন বলতেছে, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। এই যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। সুবহানাল্লাহ বলে গেলে।